হজ বর্তমান মহামারী তথা করোনা ভাইরাসের কারণে হয়তো এবার হজ নাও হতে পারে, এমন একটি আভাস দিয়েছেন সৌদি আরবের ধর্মমন্ত্রী।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের সামর্থ্য আছে তাহারাই আমার ঘর প্রদক্ষিণ করার জন্য আসিবে। অর্থাৎ হজের ফরজিয়াত, হজ কাদের উপরে ফরজ, এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচ্য আয়াতের মধ্যে উল্লেখ করছেন। আয়াতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম বিশ্ব জগতের সব কিছুর উপরে সব থেকে বেশি ধনী, সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি অমুখাপেক্ষীহীন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের উপরে হজ ফরজ করেন নাই, নির্দিষ্ট ব্যক্তিদের উপরে হজ ফরজ। কাদের উপরে হজ ফরজ? যাদের সেখানে যে কাবা ঘর প্রদক্ষিণ করে হজের কার্যাদি সম্পাদন করিয়া আবার বাড়িতে ফিরে আসার মতো সামর্থ্য যাদের আছে তাদের উপরে হজ ফরজ। হজ কাকে বলে? নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়তে, নির্দিষ্ট জায়গা তাওয়াফ করার, প্রদক্ষিণ করার ইচ্ছা পোষণ করিয়া আলোচ্য কার্যাদি সম্পাদন করিয়া আসার নামই হচ্ছে হজ। তো হজ পৃথিবীর বিভিন্ন জায়গায় করা সম্ভব নয়, হজ করতে নির্দিষ্ট একটি জায়গা লাগে, আর সেই জায়গাটার নাম হচ্ছে কাবা। কাবা ঘরে সেখানে যে নির্দিষ্ট যে সকল জায়গা আছে সেই জায়গাগুলো দৌড়াতে হয়, পাথর মারতে হয়, প্রদক্ষিণ করতে হয় ইত্যাদি কার্যাদি সম্পাদন করিয়া হজ সম্পাদন হয়। তো এই হজ বর্তমান মহামারী তথা করোনা ভাইরাসের কারণে হয়তো এবার হজ নাও হতে পারে, এমন একটা আভাস দিয়েছেন সৌদি আরবের ধর্মমন্ত্রী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পৃথিবীর শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত এবার শুধু এই 2020 সালের হজের কার্যাদি কি বন্ধ থাকবে, নাকি ইতিপূর্বে বিভিন্ন কারণবশত হজ তার হজাদি কার্যাদি বন্ধ ছিল, এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। জি, শুধু এবারই নয়, ইতিপূর্বে 10 থেকে 12 বার প্রায় হজ করা বন্ধ ছিল বিভিন্ন কারণবশত। যেমন হজ সর্বপ্রথম বন্ধ ছিল যে সময়ে আমরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসার 50 দিন আগের একটি ঘটনা আমরা উল্লেখ করতে পারি যে সর্বপ্রথম হজ বন্ধ ছিল। এক নম্বর যেই কারণে হজ বন্ধ ছিল, 570 খ্রিস্টাব্দে বাদশাহ আব্রাহা তথা ইয়ামেনের গভর্নর কর্তৃক কাবাঘর আক্রমণ করার উদ্দেশ্যে হস্তি বাহিনী নিয়ে মক্কা পদার্পণ করে ওয়াদিয়া মুহাসসার নামক জায়গা পর্যন্ত তারা পৌঁছিয়েছিল কাবাঘর ভাঙ্গার জন্য, কাবাঘরকে পৃথিবীর থেকে শেষ করে দেওয়ার জন্য। সেই বছর আল্লাহর ঘর তাওয়াফ করা বন্ধ ছিল, হজ করা বন্ধ ছিল, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্রাহার সম্পর্কে, হস্তি বাহিনীদের সম্পর্কে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ফিলের মধ্যে বলেছেন,
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচ্য সূরার মধ্যে হস্তি বাহিনীর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন কি ব্যবহার করেছিলেন না করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচ্য সূরার মধ্যে উল্লেখ করেছেন। সুতরাং পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম কাবা ঘরের হজ বন্ধ হয়েছিল 570 খ্রিস্টাব্দের হস্তি বাহিনীর আক্রমণের প্রাক্কালে, এই বছরে হজ বন্ধ হয়েছিল। দ্বিতীয় নম্বর অর্থাৎ হজ বন্ধ ছিল 865 খ্রিস্টাব্দে।
আরাফার ময়দানে একটি গণহত্যা পরিচালিত হয়েছিল। সেই গণহত্যাটা দুইটা খেলাফত ব্যবস্থার মধ্যে, অর্থাৎ দুইটা রাজনৈতিক গ্রুপের মধ্যে সংঘর্ষের মাধ্যম দিয়ে ওই গণহত্যাটা শুরু হয়েছিল। সেই গণহত্যা হয়েছিল যে দুইটি দলের মধ্যে, যে দুইটি সম্প্রদায়ের মধ্যে। আমরা আল বেদায়া ওয়ান নাহায়া সহ একাধিক গ্রন্থের থেকে জানতে পারি। বাগদাদের আব্বাসীয় খেলাফত একটা গ্রুপ হয়েছিল এবং ইসমাইল বিন নূর তারা আরেকটি গ্রুপ হয়েছিল। এই দুইটি গ্রুপ একত্রিত হয়ে তারা তাদের রাজনৈতিক মতাদর্শের কারণে আরাফার ময়দানে গণহত্যা চালিয়েছিল, যাতে শত শত নয় হাজারো হাজার যারা আল্লাহর ঘর তাওয়াফ করতে গিয়েছিলেন আরাফাতের ময়দানে তাদেরকে হত্যা করা হয়েছিল। এই কারণবশত দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ দ্বিতীয়বার হজ বন্ধ করে দেওয়া হয়েছিল। তৃতীয়বার হজ বন্ধ হয়েছিল। তৃতীয়বার হজ বন্ধ হয়েছিল 930 থেকে 940 সালে। কাবা ঘরের প্রান্তরে এবং মক্কার আশেপাশে এলাকা দিয়ে সেখানে চালানো হয়েছিল গণহত্যা। কে চালিয়েছিল সেই গণহত্যা? কঠোর শিয়াপন্থী, যাদেরকে অনেকেই শিয়াদেরকে মুসলিম ভাবে, আসলে এই কঠোর শিয়াপন্থীদের মধ্যে একজন ব্যক্তি ছিল আবু তাহের। এই ব্যক্তি অত্র সাল থেকে অত্র সাল পর্যন্ত তিনি গণহত্যা চালিয়েছিলেন মক্কাতুল মোকাররমায়। আর এই মক্কাতুল মোকাররমায় তার গণহত্যা চালানোর কারণেই 10টি বছর, একটি বছর নয়, একটি করে 10টি বছর হজের কার্যাদি বন্ধ করা হয়েছিল ওই হত্যার কারণে। চতুর্থ পর্যায়ে হজ বন্ধ করা হয়েছিল মক্কাতুল মোকাররমা সহ মদিনা এবং হেজাজের এলাকা দিয়ে একটা মহামারী দেখা দিয়েছিল। বর্তমানে যেমন করোনা ভাইরাসের মহামারী দেখা দিয়েছে, ঠিক একইভাবে ওই সময় প্লেগের একটি মহামারী দেখা দিয়েছিল। সেই সালটা ছিল 967 সালে বন্ধ করা হয়েছিল এই প্লেগের কারণে। তাহলে মহামারী বা প্লেগের কারণে ইতিপূর্বে হজ বন্ধ করা হয়েছিল। শুধু এই বছরে যে ইঙ্গিত দিয়েছে এটা নয়, ইতিপূর্বেও এই প্লেগ হয়েছিল মক্কাতুল মোকাররমায় সহ আশেপাশে বিভিন্ন এলাকা দিয়ে, যার কারণে হজের কার্যাদি বন্ধ করা হয়েছিল। 983 সালে হজ একবার বন্ধ করা হয়েছিল। 983 সালে হজ বন্ধ করার কারণ ছিল আব্বাসীয় খেলাফত এবং ফাতেমীয় খেলাফত, এই দুইটা গ্রুপের মধ্যে ইরাক, সিরিয়া সহ এই অত্র এলাকায় বিশাল রাজনৈতিক একটি দ্বন্দ্ব শুরু হয়েছিল, যার এই প্রেক্ষাপটে আল্লাহর ঘর তথা কাবা ঘরকে প্রদক্ষিণ করা, হজ করা বন্ধ করা হয়েছিল। 2, খেলাফত ব্যবস্থার ব্যক্তিদের রাজনৈতিক মারামারি, হত্যা, রাহাজানি বিভিন্ন প্রেক্ষাপটের কারণে হজ বন্ধ করা হয়েছিল। ষষ্ঠ যেবার হজ বন্ধ করা হয় তার মধ্যে একটি উল্লেখযোগ্য কারণ ছিল সারা পৃথিবীতে একটা মহামারী হয়েছিল। এই মহামারীর কারণে পৃথিবীর মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে চলে গিয়েছিল। এতটাই শোচনীয় পর্যায়ে চলে গিয়েছিল যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হজের ব্যয়ভার বহন করিয়া আল্লাহর ঘর তথা কাবা ঘর প্রদক্ষিণ করার, হজ করার সমর্থ মানুষ প্রায় হারিয়ে ফেলেছিল, যারই ফলপ্রসূতিতে ষষ্ঠবারের মতো হজ বন্ধ ছিল। সপ্তমবার হজ বন্ধ করা হয়েছিল 1037 খ্রিস্টাব্দে। ইরাক এবং সিরিয়া, ইরান সহ এই অত্র এলাকায় আবার একটি যুদ্ধের দামামা বেজে উঠেছিল। যুদ্ধ এমন পর্যায়ে গিয়েছিল যে একটি গ্রুপ আরেকটি গ্রুপকে, আরেকটি গ্রুপ আরেকটি গ্রুপকে, বিভিন্ন দল ও উপদল, শাখা প্রশাখায় তারা বিভক্ত হয়ে গিয়েছিল, যারই ফলপ্রসূতিতে কেউ জানতো না যে কে কোন দলের সদস্য, আমার দলের নাকি বিপরীত দলের, বা নাকি বিপরীত দলের নাকি অন্য কোনো দলের। এতটাই বিভক্ত হয়ে গেছিল যারই প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরকে প্রদক্ষিণ করতে যাওয়ার জন্য, হজ করতে যাওয়ার জন্য মানুষ খুবই ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল, যারই কারণে অত্রবারের জন্য অর্থাৎ সপ্তমবারের মতো আল্লাহর ঘর হজ করার জন্য বন্ধ করা হয়েছিল। অষ্টমবারের মতো আমরা ইতিহাস খুঁজলে পাই যে হজ বন্ধ করার কারণ ছিল 1250 সাল থেকে 1255 সাল, কোনো কোনো বর্ণনায় আসছে 1255 খ্রিস্টাব্দ থেকে 1260 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ 5টি বছর একাধারে হজ বন্ধ ছিল এই রাজনৈতিক সংঘাতের কারণে। নবমবারের মতো হজ বন্ধ ছিল 1978 খ্রিস্টাব্দে। রাজনৈতিক এবং সারা পৃথিবীতে একটা মহামারী আবার দেখা দিয়েছিল, যেটাকে প্লেগ বা মহামারী বলা হয় বা অন্য বিভিন্ন নাম দিয়েছিল, যেটা এখন বর্তমানে করোনা ভাইরাস বা যে ইবোলা ইত্যাদি ইত্যাদি যে এইরকম ভাইরাসের নাম দিচ্ছে, এরকম একটা পৃথিবীব্যাপী আবার মহামারী দেখা দিয়েছিল, যারই ফলপ্রসূতিতে ওই সময়ও হজের কার্যাদি বন্ধ করা হয়েছিল। 10 নম্বরে 1814 সালে মক্কাতুল মুকাররমার একটা প্রদেশ তথা হেজাজ প্রদেশে বিশাল আকারে মহামারী দেখা দিয়েছিল, যেই মহামারীতে প্রায় 30,000-এর মতো মানুষ আক্রান্ত হয়েছিল, 18,000-এর মতো মানুষ মৃত্যুবরণ করেছিল, যারই কারণবশত হজ বন্ধ করে দিয়েছিল তৎকালীন সময়ের শাসকবৃন্দ। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা স্বল্প পরিসরে 10টি কারণ বর্ণনা করলাম। হজ শুধু এবারই বন্ধ নয়, এবার হয়তো বন্ধ হতেও পারে, আবার চালু করেও দিতে পারে যদি আল্লাহ তার গজবকে তুলে নেন। বাট ইতিপূর্বে আল্লাহ বিভিন্ন গজব দিয়েছিলেন এবং রাজনৈতিক মতাদর্শের কারণে, রাজনৈতিক সংঘাতের কারণে হজ একাধিকবার বন্ধ ছিল। সুতরাং বর্তমান প্রেক্ষাপটে সৌদি আরবের সরকারকে, সৌদি আরবের শাসন ব্যবস্থাকে বিভিন্ন জন বিভিন্নভাবে কটূক্তি করছে এবং তাদের উপরে দোষ চাপাচ্ছে, দেখো তারা কত খারাপ হয়ে গিয়েছে, তারা আজকে হজের মতো একটা কার্যাদি বন্ধ করে দিতে চাচ্ছে ইত্যাদি ইত্যাদি। এ সমস্ত কথাগুলো বলে আসলে তাদের নামে বদনাম ছড়ানো সারা পৃথিবীতে, এটা ছাড়া আর কিছুই নয়। সুতরাং আমরা অনুমান ভিত্তিক কথাবার্তা বলা বন্ধ রাখবো, আমরা যাচাই বাছাই করেই কথা বলবো ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।